বিচৰাচ सब सब पर यहां पर जैसे देखा गया जब पुतला दहन कर रहे थे था, ये लोग पेट्रोल जिस तरह से जो हुआ है आपके सामने हुआ है कोई कमेंट नहीं करेंगे इसमें ये कोई कमेंट हम नहीं करेंगे इसमें मेरे पीछे मत घूमे कमेंट नहीं करेंगे नहीं करेंगे कमेंट कोई जो, जो हुआ आपके सामने हुआ आप देखें बस हो गया तो बशर এখানে দাঁড়িয়ে আমাদের সম্পাদক সভাপতিরা আহত হন এক ছবিpostcssিমান পক্ষে এমন অবস্থা তাকে জেলা হাসপাতালে ভর্তি করা হচ্ছে দ্বিতীয় মইদুল বিদার ঘটনা সুজিত গুপ্তর ঘটনার পূর্ণাবৃত্তি হয় এসএফআই সহ সাধারণ মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না হাওড়া আনিশ খানকে দেখেছে হাওড়া স্বপন কলেকে দেখেছে হাওড়া ছাত্রছাত্রীরা কিন্তু ছেড়ে কথাই পুলিশকেই প্রশাসনের বলবে না পুলিশ মহিলা পুলিশ থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা আমাদের মহিলা কমরেডদের আমরা যারা ছাত্রী তাদের ওপর অকথ্য ভাষায় অত্যাচার চালিয়েছে আমাদের শ্বাস কষ্ট হচ্ছে আমাদেরকে এমনভাবে ঘিরে রেখেছে আমাদের সৌরভ দা হাওড়া জেলা সম্পাদক সৌরভ মণ্ডল তার এতটাই শ্বাস কষ্ট হচ্ছে তার বুকে যন্ত্রণা করছে না এখন হাওড়া জেলা হাসপাতালে ভর্তি করতে হয়েছে বিভিন্ন কমরেডদের অবস্থা অত্যন্ত খারাপ আপনারা কি দেখে আসতে পারেন তাদেরকে আমরা কোথাও বসিয়েছি ইভেন এখন সৌরভ দাকে আমরা হাসপাতালে নিয়ে গেছি আমরা এখন সৌরভ দার কাছে যাব হাওড়া জেলা হাসপাতালে সহকর্মীরা হ্যাঁ আমরা জানিও না এখনো আমরা জানি না আপনারা আমাদেরকে ঘিরে রেখেছেন আমরা জানিও না তারা কোথায় আছে সামতিকা সেন